আমরা এখন খেলতে হচ্ছে বক্সিং কিং যেটা আপনি টেলিগ্রামে পেয়ে যাবেন বক্সিং কিং ভাই খুবই দুর্দান্ত সুন্দর ভাই এত সুন্দর আর এত মজার একটা গেম ভাই দুশো পঁচাশি টাকা পেয়েছি কিন্তু আমরা আমরা পঞ্চাশ টাকা স্পিন করে দুশো পঁচাশি টাকা পেয়েছি আমরা কি ফ্রি স্পিন পাবো ফ্রি স্পিন কি আসবে আমাদের ভাগ্য ঘুরাতে না হইলো না হইলো না হইলো না ফ্রি স্পিন আসলো না ভাই ভাগ্যে টাকা ঘুরলো না

খারাপ না ভাই দেড়শো টাকা পনেরো টাকা সিনে টাকা লাভ কি না জমি করছে না তবে আপনি কিন্তু চাইলে আপনি জমাতে পারেন আপনার টাকা তো আছে আপনি এখনই জমা দেন ভাই পাঁচশো পার্সেন্ট আপনার বোন আপনার অধিকার আপনি আদায় করে अभल करते सा affiliated. वैला ज इर इस connected अ हुप्क ए हो को मिल्ध आह आप आप आन प्यार दूचार दो अगाइस İs choice time

টাকা ক্রিকেটে খেলতে পারেন এখনই জয়েন করেন ক্রিকেটে শুরু করে দেন ভাই কিং কিংবা ফাইট করতে হবে না আপনার ফাইট করতে হবে না ভাই আপনার ভাগ্যের টাকা কিন্তু ফাইট করবে ক্রিকেটার সাথে আমার টেনশনে কিছু নাই এখানে কিন্তু আপনি জয়েন করলেই পেয়ে যাচ্ছেন ভাই পাঁচশো পার্সেন্ট বোনাস আপনার বোনাস আপনার অধিকার আপনার বোনাস আপনি বুঝে নেবেন আমার বোনাস কিন্তু আমি বুঝি নি আর দেরি না করি আপনার বোনাস আপনি বুঝে নেন আর শুরু করে দেন তুই কি আছে এখনই ভাগ্যের টাকা ঘোরানো